বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা, এই তথ্য দিয়েছেন।
সন্ধ্যার পর এলাকাটিতে অবস্থান নেয় বিএনপি ও আওয়ামী লীগের সমর্থকরা।
দর্শক দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ কর্মী শাহবাগে নেমেছে এবং ডক্টর ইউনূস দেশে না থাকায় তারা কিন্তু তুলপাড় পরিস্থিতি করতেছে। এদিকে আজ সন্ধ্যার পর শেখ হাসিনা দেশে আসছে। ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রে থাকায় আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ সারা দেশ দখল করে শেখ হাসিনাকে ফিরাচ্ছে। দেশে এই মুহূর্তে গৃহযুদ্ধ চলছে।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেবার পর থেকে ডক্টর ইউনূস বাংলাদেশ আওয়ামী লীগকে গিলে খাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। সারা দেশব্যাপী নির্যাতন, নিপীড়ন, সাধারণ নেতাকর্মীদেরকে, সমর্থকদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে কারাগারে প্রেরণ একাধিক ঘটনা ঘটিয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগের জন্য দিন শেষে একটি সংবাদ, ভালো সংবাদ। বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের জন্য একটি চমৎকার সুযোগ আসছে।
কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরবো। আমরা এয়ারপোর্টে যে ঘটনা ঘটেছিল, এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা।
আওয়ামীলীগ সরকার ভারতকে যা দিছে এগুলো নিয়ে প্রতিদিন রাত সমালোচনা করতো সাংবাদিক ইলিয়াস, ভিডিও বানাইতো। কিন্তু এই সরকার আসার পরে আসলে কি ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন ঘটেছে? মুখে মুখে আপনার নেতারা বক্তব্য দিচ্ছে।
ডক্টর ইউনূসের ফাইজলামি আমরা আর কত সহ্য করব? এক বছর ধরে আমরা অনেক ফাইজলামি সহ্য করেছি। এরা চুপে চাপে টাকা পয়সা চুরি করছে, চুরি করে শুধু চুরি বললে ভুল হবে, ডাকাতি করছে। এক একজনে কোটি কোটি টাকা ডাকাতি করে দেশের বাইরে পাচার করছে। এবং
Awami League is coming back বলতে পারেন, বাংলাদেশে আবার যদি আওয়ামী লীগ আসে অনেক ভালো হবে। আওয়ামী লীগ অবশ্যই আবার ব্যাক করবে।
এইভাবে দেশের প্রতিটা জনগণ এখন আওয়ামী লীগকে চাচ্ছে, শেখ হাসিনাকে দেশে ফিরাতে চাচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস দেশে না থাকায় আওয়ামী লীগ কর্মীরা বিশাল একটি ঘটনা ঘটায়, ছাত্রলীগ, যুবলীগ সবার সহযোগিতাতে শেখ হাসিনাকে দেশে আনে। আজ সন্ধ্যার পর কিন্তু শাহবাগে অনেক ঘটনা ঘটতেছে। সবকিছু আপনাদেরকে আমরা ঘটনাস্থলে থেকে গিয়ে দেখাবো এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে অনেক আন্তর্জাতিক মাধ্যম যে ডক্টর ইউনূসের উপর চাপ দেয়, আপনারা এটা জানেন ডক্টর ইউনূস বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন এবং সেইখানে তাদেরকে ডিম নিক্ষেপ, তাদেরকে গণদোলাই সেই আওয়ামী লীগ কর্মীরা দিয়েছিল গত দুই দিন আগে দেখেছেন। এখন আমরা কি দেখতে পাচ্ছি নতুন ঘটনা বাংলাদেশে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, শেখ হাসিনার প্রত্যাবর্তন সহ দেশের বর্তমান পরিস্থিতি সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেবার পর থেকে ডক্টর ইউনূস বাংলাদেশ আওয়ামী লীগকে গিলে খাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। সারা দেশব্যাপী নির্যাতন, নিপীড়ন, সাধারণ নেতাকর্মীদেরকে, সমর্থকদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে কারাগারে প্রেরণ একাধিক ঘটনা ঘটিয়েছে। স্বাধীনতা পরবর্তী ইতিহাসে কখনোই বাংলাদেশ আওয়ামী লীগকে এভাবে নির্যাতন নিপীড়ন কোনো সরকার করেনি। এমনকি পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার পর সারা দেশে এমন নৈরাজ্য আমরা কখনোই দেখি নাই। ডক্টর ইউনূসকে দেশদ্রোহী, ভণ্ড, প্রতারক, প্যাথোলজিক্যাল লায়ার, কূটকৌশলী, নিমক হারাম সকল বিশেষণে বিশেষায়িত করা যায়। তবে তার ব্যক্তিত্বকে যথাযথভাবে ফুটিয়ে তোলার জন্য বলতেই হয় সে একজন প্রচণ্ড লেভেলের স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক মানুষ। নিজের স্বার্থের জন্য সে করতে পারে না এমন কোনো কাজ নাই। নিজে বাঁচতে সে তার কাছের মানুষকেও হাসতে হাসতে বলি দিতে পারে। আসেন কয়েকটা উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরি। ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণাধীন গ্রামীণ নামধারী যে প্রায় গোটা পঞ্চাশ এক প্রতিষ্ঠান আছে, সে সকল প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক অনিয়ম এবং দুর্নীতির দায় নেবার জন্য বলির পাঠা ঠিক করা আছে। মোহাম্মদ আশরাফুল হাসান, মোহাম্মদ নাজমুল ইসলাম, মোহাম্মদ শাহজাহান এবং নূরজাহান বেগম এর অন্যতম। অবশ্য এদেরকে সে বছরের পর বছর ধরে উচ্চ বেতন, বাড়ি, গাড়ি, নারী সবকিছু দিয়ে পেলে বসে বড় করেছে, নিজের পাশে রেখে দিয়েছে নিজের পাপের বোঝা বহনের জন্য। নূরজাহান বেগমকে তো আপনারা সবাই চিনেন, বর্তমান যে স্বাস্থ্য উপদেষ্টা। ইউনূসের প্রতিষ্ঠান সমূহের বেশিরভাগ কাজ এদের স্বাক্ষরে হয়ে থাকে, যাতে দায় আসলেও এদের উপর দিয়ে চালিয়ে দেওয়া যায়। অথচ এইসব প্রত্যেকটা প্রতিষ্ঠানের মালিক ইউনূস এবং ইউনূসের ইচ্ছা ব্যতীত একটা সুতাও নড়চড় এদিক সেদিকে হয় না। প্রমাণ চাচ্ছেন? শ্রম আদালতের যে মামলায় ডক্টর ইউনূসের সাজা হয়েছে, সে মামলার খোদ ইউনূসের আইনজীবী আদালতে এই আর্গুমেন্ট করেছে যে অন্যায় ও অনিয়ম যেটা হয়েছে সেটা ইউনূসের অজ্ঞাতসারে হয়েছে, এতে প্রতিষ্ঠানের অন্যরা দায়ী, কিন্তু ইউনূস কোনোভাবেই দায়ী নয়। এমনকি ইউনূসের ব্যক্তিগত কর ফাঁকির মামলাতেও ইউনূসের আর্গুমেন্ট ছিল এটা আইনজীবীর দোষ, তার কোনো দোষ নেই, সে নিজে এটা গণমাধ্যমেই বলেছিল। আসেন সাম্প্রতিক কিছু ঘটনা আমরা দেখি। জাতিসংঘ অধিবেশনে যাবার সময় সে সাথে করে নিয়ে গেল বিএনপি, এনসিপি আর জামায়াতের সর্বমোট ছয় জনকে। কেন নিয়ে গেল? দেশে বিদেশে তার বিরুদ্ধে যে ক্রমবর্ধমান ক্ষোভ সেটাকে বাকিদের দিকে ঠেলে দেওয়ার জন্য মূলত তাদেরকে নিয়ে যাওয়া। নিজে কিম জং উনের মতো চারপাশে গার্ড নিয়ে কার্টে চড়ে ঠিকই বের হয়ে গেল, কিন্তু বাকিদের ঠেলে দিয়ে গেল প্রবাসীদের পচা ডিমের মুখে। ডক্টর ইউনূস লন্ডনে তারেক রহমানের সাথে কেন দেখা করেছে? উদ্দেশ্য ছিল একটাই, তার অবৈধ অন্তর্বর্তী সরকারের অপশাসন এবং দেশ ধ্বংসের নীল নকশার দায় ভাগাভাগি করার জন্য, এবং সেটা সে ভালোভাবেই করে ফেলেছে। অবশ্য ক্ষমতার লোভে অন্ধ হয়ে বিএনপিকে ইউনূসের পাপের বোঝা বইতে আগ্রহী মনে হচ্ছে আমাদের কাছে। ডক্টর ইউনূসের সামনে দাঁড়িয়ে মির্জা ফখরুলের গদগদ চেহারায় হাত কচলানো আমাদেরকে সেই বার্তায় দেয়। আর একটু পেছনে ফিরে যদি যাই, গত বছর প্রধান উপদেষ্টার চেয়ারে বসার আগেই ইউনূস পাবলিকলি ঘোষণা দিয়েছিল ছাত্ররা তার নিয়োগকর্তা এবং আন্দোলনের কোনো পর্যায়ে সে জড়িত ছিল না, ছাত্ররাই তাকে অনুরোধ করে নিয়ে এসেছে। এমনকি গত বছর জাতিসংঘের অধিবেশন চলাকালীন ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে গিয়ে মাহফুজকে জুলাই আগস্টের মাস্টার মাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছে এই ইউনূস। সবকিছু কেন করেছে আপনাদের কি মনে হয়? সবকিছু করেছে ভবিষ্যতে সকল কিছু থেকে দায়মুক্তি এবং বাঁচার জন্য। মাঝখানে তার পদত্যাগ করতে চাওয়ার নাটকও ছিল নিজেকে বিপদমুক্ত রাখার অন্যতম একটা কুটচাল। আমরা যখন ডক্টর ইউনূসকে দেশ ধ্বংসের দায়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো, তখন সে এই বিষয়গুলা সামনে এনে বলার চেষ্টা করবে তার কোনো দায় ছিল না। সে যুক্তি দেখাবে জুলাই আগস্টের আন্দোলন চলাকালীন সময় সে ফ্রান্সে ছিল, আন্দোলনের সাথে সে কোনোভাবে জড়িত ছিল না এবং আন্দোলনকারীদের জোরাজুরিতে সে ক্ষমতা নিয়েছিল, সে এসব কিছুই বুঝতে পারেনি। ডক্টর ইউনূস কতটা ভণ্ড প্রকৃতির মানুষ সেটা বুঝতে পেরেছিলেন তার প্রথম স্ত্রী ভেরাকনের স্ত্রেকা, আর বুঝতে পেরেছিলেন বলেই তিন মাসের কন্যা মনিকা ইউনূসকে নিয়ে বিয়ের সাত বছরের মাথায় ইউনূসের ঘর ছেড়ে ফিরে গিয়েছিলেন আমেরিকা। এরপর আর কখনোই যোগাযোগ রাখেননি।
প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের ফাইজলামি আমরা আর কত সহ্য করব?
এক বছর ধরে আমরা অনেক ফাইজলামি সহ্য করেছি। শুরুতেই আমরা দেখেছি যে একটা উপদেষ্টা পরিষদ গঠন করেছে, যেগুলো প্রচন্ডভাবে বিতর্কিত এবং কয়দিন পর পরে এক একটা বিতর্ক সৃষ্টি করে এক একজন উপদেষ্টা, এবং দুর্নীতির তো ভরা উপদেষ্টাদের মধ্যে এরা চুপে চাপে টাকা পয়সা চুরি করছে, চুরি করে শুধু চুরি বললে ভুল হবে, ডাকাতি করছে। এক একজনের ব্যাপারে অভিযোগ আসে কিন্তু কোনো কিছুই হয় না। আরেকজন হচ্ছে রোগী, চুপচাপ বসে একটা মন্ত্রণালয় দখল করে আছে। আরেকজন হচ্ছে বাচ্চা উপদেষ্টা, তিনটা মন্ত্রণালয় বসে বসে আছে, চুপে চাপে যা ইচ্ছা খাচ্ছে, বাপি সহ খাচ্ছে, চোদ্দ গোষ্ঠী মিলে খাচ্ছে, ঠিক আছে। আরেকজন আছে আধ্যাত্মিক উপদেষ্টা, তিনি তো এক একটা পোস্ট দেন, আবার ডিলিট করেন, আবার দেন, আবার ডিলিট করেন, যেখানে যুক্তরাজ্যে এসে ডিম খাইয়াছেন, তারপরে তো ধাওয়া তো উনি খেলে নেই, ওনার তো আর কোনো মানে ওনার আসলে আহ আমেরিকায় ধাওয়া খায়, যুক্তরাজ্যে এসে ধাওয়া খায়, তারপরে স্ট্যাটাস গায়েব করে ফেলে, আবার দুদিন পর পর এক একটা বয়ান দেয়, আবার বোতল বোতলও খায়। তো এই উপদেষ্টা মণ্ডলী নিয়ে উনি বসে আছেন এবং উনি বলছেন যে উনি আমরা নাকি দত্ত পেয়ে গেছে, সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ নাকি দত্ত পেয়ে গেছে। দত্ত তো উনি পেয়েছেন, আর ওনার উপদেষ্টা আর ওনার আশেপাশে যেগুলো খাচ্ছে এখন বসে বসে, যাদের চোদ্দ গোষ্ঠী মিলে খাইতেছে, ছাগল পাগলগুলা, যে জীবনে কোনোদিন উপদেষ্টা হতে পারতো না, জীবনে কোনোদিন এই প্রোটোকল পেতো না, সেই সেইগুলো বসে বসে খাচ্ছে এবং আলাদিনের দত্ত পেয়ে এক একজনে কোটি কোটি টাকা ডাকাতি করে দেশের বাইরে পাচার করছে এবং পাসপোর্ট বানায় রাখছে, কিভাবে দেশ থেকে পালাবে, এগুলো সবকিছু আমাদের কাছে রিপোর্ট আসে। লাস্টে যে ঘটনাটা উনি করলেন, উনি যে এই যে প্রতিনিধি দল আনলেন, তাদেরকে উনি উনি ভিআইপি ট্রিটমেন্টে বের হয়ে গিয়ে এদেরকে উনি বাঘের মুখে ছেড়ে দিয়ে চলে গেছেন। এই আওয়ামী লীগের নেতারা কেন এসেছিল এয়ারপোর্টে? ওনাকে ধাওয়া করার জন্য, ফখরুল ইসলাম আলমগীরকে ধাওয়া করার জন্য না, ওনাকে ধাওয়া করার জন্য। আর ওনার যে পার্টি উনি নিয়ে গেছেন, যে বিএনপি সমতুল্য করে ফেলছেন, বাংলাদেশের সবচেয়ে বড় দলগুলোর সাথে মিশিয়ে ফেলছেন মানে ওনার দলকে, তো সেই পার্টিকে হয়তো ধাওয়া করার জন্য এসেছে। কিন্তু মির্জা ফখরুল যদি একাও যেতেন এই ধরনের ট্রিটমেন্ট পেতেন না। মির্জা ফখরুল একা গেলে ওনার মানে উনি অন্য ধরনের ট্রিটমেন্ট পেতেন, ঠিক আছে। এটা তো আমরা সাধারণ মানুষ সবাই জানি, একটা দলের মানে একটা দলের মহাসচিব গেলে কিভাবে সম্মানিত হয় সেই দলের জন্য। উনি সেই দলের একটা বড় দলের মহাসচিবকে এবং মানে জামাতের নেতাকে যদিও সেভাবে কেউ কিছু বলেনি, কিন্তু
অলরেডি বিএনপি আওয়ামী লীগ সমঝোতা বাস্তবায়ন শুরু হয়ে গেছে, কিন্তু এসব সমঝোতা টমঝোতা টিকবে না, মাটির সাথে মিশে যাবে, কারণ পর্দার অন্তরালে সবকিছু ফাঁস হয়ে যাচ্ছে, সব ফাঁস হয়ে যাচ্ছে, মানুষ জানছে। এটাই হচ্ছে এই সমঝোতা টিকবে না তার প্রমাণ। কারণ গোপন সমঝোতা জানলে ওটা টিকে না, গোপন সম্পর্ক জানলে ওটা তো গোপন থাকে না। তো দর্শক, স্পষ্ট হয়ে গেছে, কোনো ইখতিলাফ নেই, বিয়ন্ড রিজনেবল ডাউট, লা রাইবা ফিহি। বিএনপি বলেছে তাদের সাংগঠনিক সিদ্ধান্ত, তার আগামী নির্বাচনে আওয়ামী লীগকেও চায়, জাতীয় পার্টিকেও চায়, চোদ্দ দলকেও চায়। কোনো সন্দেহ আছে মির্জা ফখরুলের বক্তব্যের পর, ভারতের পত্রিকার সাথে সাক্ষাৎকারের পর কোনো সন্দেহ আছে? মির্জা ফখরুল বলেছেন বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব থাকবেই। এখন দেখেন আওয়ামী লীগ কি খুশি, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চাই, এই কথা বাংলাদেশের কোনো নাগরিক বলার সাহস পায়? পিঠের চামড়া থাকবে? তা বিএনপি সেটা বলেছে, এখন বিএনপি তো আর পিটাইতে পারবে না তাড়াতাড়ি। তা আওয়ামী লীগ বিএনপির প্রতি যে কতটা খুশি, আপনি যদি শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে পারেন এখন, সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার নিতে পারেন, আর যদি বলেন যে মির্জা ফখরুলের পায়ের যে নিচ আছে ওই নিচটা একটু জিবা দিয়ে চাটা দাও, পারবা? বলবে হ্যাঁ পারবো, কারণ এর যে উপকার আমাদের করছে, যা বলছে, এরপরে যদি তার পায়ের তলা চাটা না দিতে পারি তাহলে হয়? এতটা খুশি আওয়ামী লীগ।
এর আগে আওয়ামী লীগ নেতা পালাতক সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তিনি কিন্তু লন্ডনে একটা প্রোগ্রামে অথবা বেলজিয়ামে অথবা অনলাইনে এক সাক্ষাৎকারে বিএনপিকে ধন্যবাদ জানিয়েছেন, যে মির্জা ফখরুল সাহেবকে ধন্যবাদ জানাই। আর আগে বলতেন তারেককে তারেককে, এখন বলেন জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, তাকে ধন্যবাদ জানাই। কেন? তারা মুক্তিযুদ্ধের পক্ষ নিয়েছে, তারা আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগের কথা, যখন আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করতো বিএনপি, এজন্য ধন্যবাদ জানিয়েছে। কারণ এবার মির্জা ফখরুলকে যে কত ধন্যবাদ জানায় তারা মনে মনে। এখন এই সমঝোতাটা যে মিউচুয়ালি ডেফিনেটলি আওয়ামী লীগকে চায়, এটা আওয়ামী লীগের সাথে আলাপ আলোচনার ভিত্তিতেই হয়তো মির্জা ফখরুল বলেছেন। আওয়ামী লীগের সাথে বা হাইকমান্ডের সাথে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, আসাদুজ্জামান খান কামালদের সাথে ডেফিনেটলি বিএনপির যোগাযোগ আছে। তাদের সাথে যোগাযোগ না করে তো আর মির্জা ফখরুল বলেন নাই যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে চাই। আর জাতীয় পার্টির সাথে তো ডলাডলি চলেই। আনিসুল ইসলাম মাহমুদ, মির্জা ফখরুল একত্রে বসে চা কফি খান, বিড়ি খান আর কফি কফি খান আর কবিতা আবৃত্তি করেন। আপনারা দেখে দেখেছেন না? ভিডিও দেখেছেন মির্জা ফখরুলের বাসায় সম্ভবত। তো এই জায়গায় দর্শক স্পষ্ট তাদের মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ আছে, সম্পর্ক আছে। কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগকে যারা নিয়ে আসবে, আম সালা সব পিছনে পাশ ঢুকিয়ে হাতে হারিকেন দিয়ে দেবে, এটা সফল হবে না। কিন্তু সমঝোতা শুরু। এখন দেখেন একটা মজার খবর দেব আমি, সব যে ফাঁস হয়ে যাচ্ছে বিএনপির পক্ষ থেকে আরো ফাঁস হয়ে যাচ্ছে। রুহুল কবির রিজভী আরেকটা ঘটনা ফাঁস করে দিলেন। কি? রুহুল কবির রিজভী একটা বক্তব্য আপনাদেরকে শোনাই। যমুনা টিভি শিরোনাম করেছে এভাবে, আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির কোনো আতাত নেই। ওরে বাবা, তাহলে আওয়ামী লীগকে শুধু আওয়ামী লীগের দোসরদের সঙ্গে নেই, আওয়ামী লীগের সাথে আছে। যেমন ওয়ার্কার্স পার্টি অথবা হাসানুল হক ইনুর যে দল, মানে এই টাইপের, বা অথবা মাইজভান্ডারি তরিকত ফেডারেশন, নজিবুল বাশার, এদের সাথে হয়তো বা বিএনপি যোগাযোগ নেই হতে পারে, কারণ এরা আওয়ামী লীগের দোসর, কিন্তু সরাসরি আওয়ামী লীগের সাথে যোগাযোগ আছে। রুহুল কবির রিজভী মানতেক জানেন হয়তো, এই জন্য ঘুরিয়ে বলেছেন যে আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির কোনো আতাত নেই, দোসরদের সঙ্গে নেই, কিন্তু সরাসরি আওয়ামী লীগের সাথে আছে। আর আতাত না থাকলে আপনারা ওইভাবে আওয়ামী লীগকে নির্বাচনে চাই কথা বলতে পারতেন না।
বিগত এক সপ্তাহ ধরেই একটি নিউজ বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি যে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সাথে কথা বলতে যাচ্ছে। এখন এক সপ্তাহ পেরিয়ে গিয়েছে, আদৌ কি শেখ হাসিনার সাথে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের কথা হয়েছে এবং কেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সাথে কথা বলতে যাচ্ছে? কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পারতেছি, গতকালকে মির্জা ফখরুলের একটি বক্তব্য যখন ভাইরাল হয়েছে বিভিন্ন নিউজ মিডিয়ায় যে বিএনপিও বিতর্কিতভাবে চাচ্ছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নির্বাচনে আসুক, হয়তোবা বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সাথে এই সকল বিষয়ে কথা বলতে চাচ্ছে, হয়তোবা কথা হয়েও গিয়েছে, এই বিষয়গুলা মিডিয়াতে প্রচার পায়নি বা খুব গোপনীয়তার সহিত এগুলো রাখা হয়েছে যাতে মিডিয়াতে না আসে। এটা কিন্তু আওয়ামী লীগের জন্য গুড সাইন এবং বিএনপির রাজনীতির জন্য গুড সাইন। বিএনপি যদি এই বক্তব্যে অনড় থাকে যে আগামীতে যে নির্বাচনটি হবে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে এবং এই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে এবং জনগণই ডিসাইড করবে যে কাকে ক্ষমতায় আনবে, কাকে ভোট দিবে এবং কোন দল একেবারে নিষিদ্ধ হবে, জনগণের হাতে ছেড়ে দেওয়া হবে। কারণ আওয়ামী লীগ যে কাজটা করেছে, আমরা সেই কারণেই তো আন্দোলন করেছি যাতে এই কাজটা আর কখনো না হয় বা আমরা না করি। এখন যদি আমরাও সেম কাজটা করি তাহলে তো আওয়ামী লীগই ঠিক ছিল সেটা প্রমাণিত হয়ে যাবে। বক্তব্য সাথে কাজের যাতে মিল থাকে বিএনপির, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ছোটখাটো মাপের নেতা না, তিনি বিএনপির মহাসচিব। তাই সেনাবাহিনীর প্রধানের সাথে যদি শেখ হাসিনার কথোপকথন হয়েই থাকে, হয়তোবা কি প্রসেসিংয়ে বাংলাদেশে শেখ হাসিনা আসবেন, কখন আসবেন এবং আগামী নির্বাচনে কিভাবে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, এই সকল বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে এখন বাংলাদেশে। কেন? কারণ শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়ে আছে। আগামীতে নির্বাচন হবে নাকি হবে না অনিশ্চয়তা আছে, কিন্তু ডক্টর সরকার বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই হবে। এখন কাকে নিয়ে হবে? কোনো শক্ত বিরোধী দল না থাকলে গণতান্ত্রিক দেশে নির্বাচন দিয়ে আর লাভ কি? ঘুরে ফিরে তো ওই যে শক্ত দলটা আছে সেই ক্ষমতায় আসবে হান্ড্রেড পার্সেন্ট, সে আরো বড় রাঘব বল হয়ে যাবে। এই সকল বিষয় বিএনপিও বুঝতে পারতেছে, আর্মিও বুঝতে পারতেছে, ইন্ডিয়াও বুঝতে পারতেছে, আর বিএনপি এটাও ভালো করে বুঝতে পারতেছে যে আওয়ামী লীগ ছাড়া যদি কোনো একটি পাতানো নির্বাচন হয়, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করি বা ক্ষমতায় চলে আসি, আমরা ছয় থেকে আট মাসের মধ্যে আমরা পতন হয়ে যেতে পারি বা এক বছর আমরা ক্যারি করতে নাও পারি। তো শুধু শুধু আমরা পাতানো নির্বাচনে কেন অংশগ্রহণ করবো? আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হোক, আমরা তো ক্ষমতায় আসবই। এখানে বড় ভূমিকা পালন করতে হবে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে। সে কারণেই তিনি অনেক আগে থেকে শেখ হাসিনার সাথে কথা বলার জন্য চেষ্টা করছিলেন। যদি কথা হয়ে যায় তাহলে দেশের জন্য ভালো, বিএনপির রাজনীতির জন্য ভালো, আওয়ামী লীগের রাজনীতির জন্য ভালো, কিন্তু খারাপ হবে রাজাকারের নাতিপুতিদের জন্য। তারা দেশের মধ্যে তিন থেকে চার পার্সেন্ট সকল ছোটখাটো চুনোপুটি দল মিলিয়ে সমর্থন আছে। তারা এখন আওয়ামী লীগ বিরোধিতা শুরু করে দিয়েছে, বিএনপি বিরোধিতা শুরু করে দিয়েছে, আর্মির বিরোধিতা শুরু করে দিয়েছে, এই ইন্ডিয়াকেও গালাগালি করা শুরু করে দিয়েছে। তারা বলতে চাচ্ছে বিএনপি, আওয়ামীলীগ, আর্মি, ইন্ডিয়া এরা সিন্ডিকেট করতেছে যে একটা নির্বাচন দিয়ে আওয়ামী লীগ বিরোধী দল থাকবে, বিএনপি ক্ষমতায় আসবে, সকল কিছু মেটিকুলাস।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।